আসসালামু আলাইকুম, শুভ বিকাল। ছাদ বাগানে পানি দিলাম। প্রচণ্ড রোদ, রোদের কারণে গাছগুলো ঝিমিয়ে পড়েছে। এখানে পুদিনা পাতা, অনেক ঘাস হয়েছে, এখনো ঘাস উঠাতে হবে। লাল রঙ্গনগুলো এবার কম ফুটেছে, কিন্তু এখন এই লিলিগুলো কয়েকদিন আগে একরকম লিলি ছিল, এখন এই লিলিগুলো ফুটবে। আর এই ফুলটাও দেখতে অনেক ভালো লাগে, এই যে গাছটার মধ্যে শেষ এখন। আর এখন তো গাঁদা ফুল ফুটা প্রায় শেষের দিকে। এখন এই আমার ছাদ বাগানে এই ফুলটা শোভা পাচ্ছে। দেখুন, অনেক দিন ধরে এরকম হয়েছিল, ফুটতে অনেক সময় নিল। একটা মিষ্টি মিষ্টি গন্ধ এই ফুলটার। এটার ভিতরে রসুনের মতন ইয়ে হয়। একটা ডাঁটা গাছও হয়েছে এখানে। এখানে এই গাছটা তো সুপারি গাছের মতন এই ফুলটা। তো এখানে লিলিগুলো রেখেছি সব। আর সাদা রঙ্গন এত ফুটেছে দেখুন। বাড়ির পাশেই আমার জংশন, ওই যে অদূরে। এই জংশনের অনেক শব্দ হয়, মানে ট্রেনের, <laughs> জংশনের তো শব্দ না, ট্রেন যখন সিটি দেয় তখন এত শব্দ। হাসনা হেনা ফুলে ফুল ফুটা শেষ, আর এখন এগুলো ফুটবে দেখুন। প্রচন্ড রোদ, রোদে গাছগুলো ঝিমিয়ে যায়। ঝুমকালতা, সরি সরি, ঝুমকা জবা। কথা বলতে বলতে প্রত্যেক দিনই ভুল করি। এই ফুলটা দেখুন, এটা একরকম, এটা একরকম, এটা কমলা, এটা একটু হলুদ হলুদ, আর এটা অরেঞ্জ কালার। এটা থোকা থোকা হয়, কিন্তু কম ফুটছে। এবার সাদা রঙ্গনেই ফুটছে, আর এই ফুলটা ফুটছে। তাও এটাও থোকা থোকা হতো, এখন নেই। এই যে বাসার পাশে টাওয়ার দেখা যাচ্ছে, টাওয়ারটাই আমাদের জংশন, Parbatipur rail junction. Lily ফুলগুলো দিনের বেলায় ফুটে, সকালের দিকে। এই তো আমার ছাদ বাগানের অবস্থা। এই যে বন্ধুরা, পানি দিলাম আমি। আর এইদিকে তো মরিচ গাছ কতবার দেখিয়েছি, প্রচন্ড মরিচ হয়েছে দেখুন, থোকা থোকা মরিচ। তুলি আবার হয়।
এদিকে ডাঁটা। আজকে আর এডিট করব না, সরাসরি দিয়ে দেব। এটা একটা লং গাছ, আমি বলি লং গাছ, কিন্তু আমি সেদিন দেখলাম ইউটিউবে, সরি, হ্যাঁ, ইউটিউবে দেখলাম এটাকে কারি পাতা বলছে, জানি না। এই যে দেখুন, এই যে কারি পাতা, এটাতে অনেক রকম গন্ধ, মশলার গন্ধ। পাতাটা আমি ঠিকভাবে দেখাচ্ছি, এই যে অনেকেই দেখতে চেয়েছে। এই যে পেঁয়াজ উঠিয়ে ফেলেছি, আর আমগুলো কেন জানি ঝরে যাচ্ছে আমগুলো। এটা সুজাপুরি আম, ঠাকুরগাঁর আম। আমটা খেতে অনেক অনেক মজা। এই একটা গাছেই শুধু আম আছে, গতবার প্রচুর আম হয়েছিল। আজকে পানি দিয়ে নিলাম গাছগুলোতে। এখন তো দিয়েছি মিষ্টি কুমড়া, ডাঁটা, টমেটো কমে এসেছে। আর এবারে এই বারোমাসি আম গাছগুলোতে আম নেই। এখন লেবু হচ্ছে। ও মা, কাঁটা লাগলো। এখন মিষ্টি কুমড়া গাছ, এই যে মিষ্টি কুমড়া গাছ এখানে দিয়েছি, পটল গাছও আছে, করলা গাছও আছে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। এই যে আমাদের ছোট্ট শহরটা, এই যে সূর্য ডুবু ডুবু করছে। আল্লাহ হাফেজ।